Good morning everyone, welcome to my YouTube channel. আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, 10টা বাজে এখন, 10টা 20। তো এখন উঠে পড়েছি। আর আজকে ছিল শিবরাত্রি, কিন্তু ভিডিওটা আমি অনেক দেরি করে পোস্ট করছি because এটা থেকে গেছিলো, আমি লক্ষ্য করিনি। তো হঠাৎ অনেক দিন ফোন ঘাঁটতে ঘাঁটতে চোখে পড়লো যে এই ভিডিওটা আমার এখনও পোস্ট হয়নি। তো অনেক দেরি করে করছি, তার জন্য সরি। তো আমি দেখো চান করে রেডি হয়ে গেছি, এখন যাব মন্দির। তো আজকে ছিল আমার পুরো নির্জলা উপোস। তো যেহেতু আমি মন্দির যাব, তার জন্য আমার দিদিও চান করে নিয়েছে, সব কিছু রেডি করছিল, বেলপাতা ফুল সব, আর আমিও হেল্প করে দিচ্ছিলাম। তারপরে আমি চলে এলাম, একটু 108টা বেলপাতা পাচ্ছিলাম না, তার জন্য এখানে এই যে গাছ থেকে পেড়ে নিচ্ছিলাম। এই যে আমার বাড়ির ঠাকুরকে পুজো করে আমরা বেরিয়ে পড়েছি শাড়ি পরে মন্দির। তো এখন মন্দির চলে যাব, তারপরে বাড়ি হয়তো সন্ধে হয়ে যাবে, কারণ এখন বাজে 3টে 3:30 মতো বাজে। তো এই যে এখন চলে যাচ্ছি, মন্দিরটা দেখতেই পাচ্ছ এখন নতুন মন্দির হচ্ছে, আমি কাছ থেকে দেখিয়ে দিই। এই যে এখন নতুন মন্দির হচ্ছে, দেখো এই মন্দিরটা যে কবে সম্পূর্ণ হবে জানি না, বাট দেখো মন্দিরে এখানে কিন্তু সবাই আসন ধরে নিয়েছে। এই আসনগুলো কেন মেলা আছে এবারে তোমাদেরকে বলে দিই। এখানে কিন্তু সবাই সারা রাত ধরে প্রদীপ জ্বালাবে, তো আমরাও এখানে আসন রেখে দিয়েছি আর সব কিছু ঠিক করে নিচ্ছি প্রদীপ জ্বালানোর জন্যে। তো তোমরা কিন্তু সঙ্গে থেকো, পাশে থেকো আর পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি অঞ্জলি দেওয়ার জন্যে।
এবারে আমরা কিন্তু প্রদীপ জ্বালানো শুরু করে দিয়েছি, কারণ এখন বাজে সন্ধ্যে 6টা, আর 6টার সময় আমাদের টাইম ছিল যে প্রদীপ জ্বালানোর। এবারে সবাই কিন্তু প্রদীপ জ্বালানো শুরু করে দিয়েছে। এই যে আমার এই প্রদীপটা আমার ছিল, আর সামনের ঘরটা আমার ছিল। যে যার ঘর আছে, যারা এখানে ব্রত করেছে বা নির্জলা উপোস করেছে, প্রদীপ জ্বালাবে সারা রাত ধরে, তারাই কিন্তু এখানে বসে আছে। আর এবার এখানে সবাই মন্দিরের চারদিকে ঘুরছিলাম প্রদীপ নিয়ে, আর প্রদীপ না সরি ধূপ নিয়ে ঘুরছিলাম, কারণ এই 4টা প্রহর আছে, 4টা প্রহরে কিন্তু পুজো করতে হয়। তো সেই জন্যেই সবাই মন্দিরের চারদিকে ঘুরছিল। তো এখন দেখো এখানেও প্রণাম করে নিলাম, পাশেই জগন্নাথ বলরাম সুভদ্রা মন্দির আছে। তো এখানে প্রণাম করে এই যে সারা রাত সবাই বসে আছে। আমরা এখন চলে যাব বাড়ি একটু খাওয়া দাওয়া করতে, কারণ অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার একটু খাওয়া দাওয়া করে তারপরে আমরা এলে আবার আমার মা যাবে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া শেষ করে এসে বসেছি, দেখছি এখানে টিভি চলছে। টিভিতে কিন্তু ওই পুরোনো দিনের যে রামায়ণ ওইটাই চালিয়ে দিয়েছে, আর অনেকে দেখতে চাইছে। আমার মা কিন্তু এখানে সারা রাত থাকবে, আমরা একটু যাবো বাড়ি, বাড়িতে গিয়ে একটু কিছুক্ষণ রেস্ট নেব, মানে ঘুমিয়ে পড়বো। এখন বাজে 12টা, তো ঘুমিয়ে আবার 3টের সময় উঠে পড়বো। চলো, এই যে আমি আবার 3টের সময় উঠে পড়েছি, তো এখন চলে যাব মন্দির। তো দেখো কয়েক ঘন্টা ঘুমিয়েছি মাত্র। তো এই যে মন্দিরটা দূরে দেখো লাইট জ্বলছে, আর এখানে কিন্তু সবাই জেগে আছে, অনেকে টিভি দেখছে, অনেকে একটু মানে বসে বসেই ঘুমটা মেরে নিচ্ছে। তো এখন মন্দিরে চলে যাওয়া যাক। বসতে বসতে ভাবলাম তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিই। এখন বাজে 4টে, ভোর 4টে হয়ে গেছে, আর আমাদের 5টার সময় সব কিছু আমরা গুছিয়ে নিয়ে চলে যাব। তো এখন দেখো প্রদীপগুলো জ্বলছে, আর সবাই মোটামুটি এখন টিভির দিকে পুরো মন দিয়ে রেখেছে। অনেকে ঘুমাচ্ছিল, কিন্তু এখন টাইম হয়ে গেছে সবার মানে বাড়ি যাওয়ার, তার জন্য সবাই টিভি দেখছে মন দিয়ে। তো এমন টিভি দেখছে। তো এখন দেখো মন্দিরের চারদিকে সবাই প্রদীপ আরও সব ঘুরিয়ে নিচ্ছে, ঘোরানোর পরে সব কমপ্লিট হয়ে যাবে, এরপরে চলে যাবে সবাই বাড়ি। তো এখন দেখছি আমি যত মানে সকাল হচ্ছে, ভোর হতে যাচ্ছে, তত কিন্তু সবার টিভি দেখার নেশাটাই বেড়ে যাচ্ছে। মানে টিভিতে দুটো নাকি সিনেমা চলেছে, সবাই দেখেছে, তা সেগুলো রাতে জেগে জেগে। আর সবাই দেখো পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সিনেমা দেখছে, আমি দেখিয়ে দিই তোমাদেরকে। আর এখানে দেখো আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরাও গুছিয়ে নিচ্ছি, বাড়ি যাব। আর অনেকের বাড়ি কিন্তু অনেক দূরে, তারাও বাড়ি যাবে সবাই, অনেকে চলে গেছে। রাত অনেক, এখনও কিন্তু মানে ভোর হয়নি, ভোরের আলোটা দেখা যাচ্ছে না, তাও সবাই টিভি দেখছে। ভোরের আলো দেখা দিলে তারপরে সবাই বেরিয়ে যাবে, ওই জন্যে, কারণ এই রাতে যেতে চাইছে না। তো কেমন লাগলো অবশ্যই জানাও, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।